নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। চলো রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি মশলাটা মিলিয়ে নিচ্ছি। প্রথমে 1 স্পুন ধনে গুঁড়ো দিয়ে দিলাম, 1 স্পুন জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ স্পুন হলুদ গুঁড়ো, হাফ স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে সামান্য একটু জল মিলিয়ে রেখে দেব। বন্ধুরা, গুঁড়ো মশলা দিয়ে রান্না করলে আগের থেকে ভিজিয়ে রাখলে বেটে নেওয়া মশলার মতোই হয়, একটু আগের থেকে ভিজিয়ে রাখতে হয় মশলাটাকে। এবার একটি মিক্সিং জার নিয়েছি, তাতে আমি 200 গ্রামের মতো চানার ডাল পেস্ট করে নিলাম। আমি জল ছাড়াই পেস্ট করেছি। এবারে কড়াই বসিয়ে দিলাম, 2-3 টেবিল স্পুনের মতো সাদা তেল দিয়েছি। ফোড়নে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা। এগুলো থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে আমি আগের থেকে বানিয়ে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে আসছে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি টুকরো টুকরো করে কেটে রাখা আলু এবং একটি কোয়াশ ছিল, এ দিয়ে আজকে তরকারি করব। এবার নেড়ে চেড়ে ঢেকে রেখে দিলাম 10-15 মিনিটের মতো। দেখো বন্ধুরা, কষানো হয়ে গিয়েছে। এদিকে আলু কোয়াশটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবারে ঝোলটাকে ফুটতে দেব। বন্ধুরা, এভাবে স্কোয়াশ আলু দিয়ে না ভেজেও বানালে খেতে অসাধারণ হয়। এদিকে আমি ডালটা পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত শুকনো করে আমি পেস্টটা বানিয়েছি। এবার নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, কালো জিরে দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, মানে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গিয়েছে। এবার এদিকে ঝোলটাও টকবক করে ফুটে উঠেছে। এবার আমি একে একে এই ডাল দিয়ে ছোট্ট ছোট্ট করে বল বানিয়ে ছেড়ে দেব। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। বন্ধুরা, এগুলো পুরোনো দিনের রান্না, এভাবেও একবার বানিয়ে খেয়ে দেখো, না ভেজেই এভাবে বড়া দিয়ে তরকারি খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। প্রায় 10 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে নামানোর আগে ঘরে বানানো একটি মশলা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি 1 স্পুন ঘি। বন্ধুরা, এবার গরম গরম সার্ভ করে নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।